আমি এখন আমি এখন কি করব খোদা? আমি কি ওই শয়তানের হাত থেকে রক্ষা পাবো না? তুমি আমার সহায় হও খোদা, তুমি আমার সহায় হও।
হলো তোমার এই দুঃখ কষ্ট আমার আর সহ্য হয় না। তাই আমি আমি মনে মনে স্থির করেছি যে তোমাকে আমি শাদি করব।
ছি, আপনি না আমার চাচা শ্বশুর। ছি, কেমন করে কেমন করে আপনি ওই কথা উচ্চারণ করলেন? আপনার জিভটা কি এতটুকু আড়ষ্ট হলো না চাচা যান?
তোমাকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই তোমাকে আমার ভালো, সেদিন থেকে আমি মনে মনে ভেবেছি তোমাকে আমি আমার রাজমহলে রানী করে নিয়ে আসবো। আর তা না হয়ে আমার মাতুষপুত্র তুতা ওই বেয়াদবটা তোমাকে রাজমহলে নিয়ে এসেছে।
ওরে নরপশু নরাধম, তুই তুই আমার এখান থেকে বেরিয়ে যা।
বেরিয়ে তো যাব, তবে তোমাকে সাথ।
চাচা যান,
আবার চাচা জান বলছো, ওই নামটা তুমি একবারে মুছে ফেলো।
এ কি বলছেন চাচা যান? আমি হাসতে হাসতে আমার এই জীবন ত্যাগ করব, তবু একটা কুকুরের হাতে আমি আমার মান দেব না।
আমি ইচ্ছা করলে এই মুহূর্তে তোমার সতীত্বের অহংকার ভেঙে চরমার।
হায় খোদা, এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে যে একটু ছল করতে হবে। চাচা যান, আপনি আমাকে বিবাহ করতে চান?
সুবহানাল্লাহ, কি বলছো?
সত্যি বিবাহ করতে চান?
অবশ্যই বলো, তোমাকে পেতে হলে আমাকে কি করতে হবে?
সত্যি? আমাকে পেতে হলে আপনার কিছুই করতে হবে না। আমিও ভেবে চিন্তে দেখলাম স্বামীকে জেলে নিয়ে গেছে, কবে না কবে ছাড়া পাবে তার তো কোনো ই নাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এতক্ষণ বুদ্ধি হয়তো ঘাস খেতে গিয়েছিল, এখন বুদ্ধি চলে এসেছে।
ও, তাহলে তোমার সুবুদ্ধি হয়েছে।
চাচা যান, আপনি এখানে একটু বসুন, দেখি আপনাকে কেমন লাগে। বাহ, খুব সুন্দর লাগছে। আমি একটু আপনাকে সুন্দর করে দেখি। হ্যাঁ, চাচা জান, ইস আপনাকে যে কি সুন্দর লাগছে।
বলো বলো। হায় হায় সুবহানাল্লাহ,
চাচা জান,
আবার চাচা জান বলছো?
ওহ তওবা তওবা, তাহলে কি বলবো?
আরে তুমি আমাকে বলবে প্রিয়তম।
ও প্রিয়তম, আপনি এখানে বসুন।
সুবহানাল্লাহ, মেঘনা চাইতেই বৃষ্টি।
ইস কি সুন্দর লাগছে। আরে ও আমার চাচা জান, চাচা জান, আপনি কুকুরের সন্তান, ভাই বেটা রে জেলে দিয়া আমায় নিকাহ করতে চান।
কি বলছো?
জান চাচা জান, আপনি বংশের কুলাঙ্গার, আমার চাইতে অধিক সুন্দর আপনার মেয়ে। ও আমার চাচা হাজি, চাচা হাজি আমায় নিকা করবেননি, আমারে যে করবেন নিকায় আপনার মারে করবেন। ও আমার চাচা হাজান, চাচা হাজান আমায় নিকা করতে চান, আমার চাইতে বেশি সুন্দর আপনার মেয়ে স্বরূপটা।
হাজান চাচা হাজান আমার নিকা করবেন নি, আমারে যে করবেন নিকাই আপনার মারে করবেন কি?
হ্যালো ঘন, তখন আমার এই ডাক্তারি রূপটা দেখেছো, আমার ভিতরে আরেকটা রূপ আছে, তা আমি তোমাকে এখনই দেখিয়ে দিচ্ছি।
না না চাচা জান, আমার এত বড় সর্বনাশ করবেন না। ওগো কে কোথায় আছো বাচ্চা?
চেয়ারম্যান দল দেখা, তুই একটা জানোয়ার, বেদব।
ডাক্তার
তোর ভাতুষ পুত্র বধূর সাথে আজ যে ব্যবহার করছিস, এটা যদি লোক সমাজে সরে যায় তাহলে তোর কি হবে?
দোষ,
কুত্তার বাচ্চা! যাও বোন, তবে এই মুহূর্তে চলে যাবে বরিশালে। বরিশালে গিয়ে তোমার স্বামীকে জামিনের ব্যবস্থা করবে।
আমার স্বামীকে জামিন দেবে?
হ্যাঁ যাও বোন, তবে এখানে দেরি করলে হয়তো বিপদে পড়ে যেতে পারো, তাই তো তুমি এই মুহূর্তে ছুটে যাও বরিশালে তোমার স্বামীকে উদ্ধার করতে।
না না, আমি আর এখানে বিলম্ব করব না, আমি তাড়াতাড়ি যাই। আমি আমার স্বামীর করে না একবারে।
আরে তুমি একটু পরে যাও, একটু পরে যাও। দোষ, তুমি আমার খেয়ে আমারই পরে তুমি আমাকে একেবারে বাস দিয়ে দিলে দোষ।
আসলেই তো তুমি একটা জানোয়ার। আজ তুমি হলে এই শালক গ্রামের নবনির্বাচিত চেয়ারম্যান, তবে যদি তোমার ভাততে পুত্রবধূর সাথে এই ব্যবহার করো, সমস্ত লোকজন জেনে গেলে তখন তোমার কি হবে? আগামীকাল তোমার ভ্রাতুষ্পুত্র তো তার হবে ফাঁসি। ফাঁসিটি হয়ে গেলে কোনো তো তোমারই রয়ে যাবে।
আরে দোষ, আমি এতদিন বুঝেছিলাম তুমি শুধু নাটকই পারো, এখন দেখি বাস্তবেও তুমি আমাকে বাস দিয়ে দিলে।
চলো দো, চল।